কোরআনের কথা বলে আল্লাহর দল, এই দলে যারা চলে তারাই সফল। কোরআনের কথা বলে আল্লাহর দল, এই দলে যারা চলে তারাই সফল। এই পথে এত বাধা ছিল না জানা, আল্লাহ হুম্মা ইয়াসসির লানা উমুরানা। ইসলামী হুকুমত চাই না যারা, কুল সাতাওয়ানাচার ছড়াই তারা। যারা করে হানাহানি খুন ছিনতাই, সত্য ন্যায়ের কথা তাদের শোনাই। দুর্বল ভীরু নয় গাজী বা শহীদ হয়, জান্নাতি পেতে চাই শেষ ঠিকানা। চাই না চাই না আমরা শেষ ঠিকানা জান্নাত পেতে চাই না, চাই না জান্নাতি পেতে চাই শেষ ঠিকানা। আল্লাহ হুম্মা ইয়াসসির লানা উমুরানা। एक दिन सब एही जे छुटबे करी हो भैया, छुटबे करी। एक दिन सब एही जे छुटबे करी हो भैया, छुटबे करी। होखे लागी जाबू तोहार এই जासे विदाई, बस घड़ियाली आंसू जी ही सब बहाई। जई बजब ओहुआ पे तू सीधा बोलवाई, अमल वाला पोथी तोहार सोझा खोलवाई। एक एक बात हुआ पूछबे करी हो भैया, पूछबे करी। एक एक बात ओह दिन पूछबे करी हो भैया, पूछबे करी। एक दिन ए जगवा छुटबे करी हो भैया, छुटबे करी। माया के बंधनिया टूटबे करी। एक दिन ये जगवा छुटबे करी हो भैया, छुटबे करी। শ্রদ্ধেয় সম্মানিত ও নির্বাচিত আজকের সভার মহামান্য সভাপতি মহাশয়, মঞ্চের সম্মানিত ওলামায়ে কেরাম, সামনের দিন দরদি ইসলাম হিতাকাঙ্ক্ষী মুসলিম ভাই ও বন্ধুরা, পর্দার আড়ালের মা ভূমণ্ডলের মালিক, যিনি আপনার আমার আহার দাতা, যিনি আমাদের পালন কর্তা, সেই মহান আল্লাহর একবার প্রশংসা আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ।
অতঃপর দুরুদ এবং সালাম নবীকুলের শিরামণি নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি।
দিয়েছ শোভার জন্য, ছাদ করেছ আকাশ, আর চোখ দিয়েছ দেখার জন্য, শোনার জন্য কান, সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। আমার বন্ধুরা, এবার দ্বিতীয় স্টেশনে কিছুক্ষণ কতদিন গাড়ি দাঁড়ালো না তো ন মাস থেকে দশ মাস। এবার ওখান থেকে আবার গাড়ি খুলে গেল, এসে গেলাম আল্লাহর জংশন দুনিয়াতে। আল্লাহর জংশন দুনিয়াতে এসে থাকলাম একটু বেশি দিন, কতদিন, ষাট বছর সত্তর বছর, কিন্তু এই বয়সটা কত একটা দিন। তো ওই হিসাবে যেরকম ট্রেন দু মিনিট পাঁচ মিনিট রুকে স্টেশনে, ওই রকমই দুনিয়াতে থাকাটা আমাদের মনে হয় না যে ওই দু চার মিনিটের জীবনে আমি ছিলাম, গাড়ি রুকে ছিল আপনার আমার জীবনের গাড়ি। এবারে এখান থেকে আবার গাড়ি খুলে গেল আমার বন্ধু, এবার চলে গেছে। প্লেটফর্মে যাত্রীরা আসে, হয় কোথায় যাবে এই জন্য আসে, না হলো কোথা থেকে এলো এই জন্য পাওয়া যায় নাকি। স্টেশনে যে লোক পাওয়া যায়, তো স্টেশনের লোক হয় কোথাও যাবে তার জন্য স্টেশনে না। এটা বলে না যে আমার বয়স কি এখন থতমা চুরবেল লয়, আমার উল্টা পড়ার বয়স, এটাও মনে ভাবে না। বলে না, বলে না। একটা বুড়ার সাথে ঝগড়া লেগে দেখেন, ও পায়ে বল পাই না, থরথর করে কাঁপছে, তখন একটাও টানতে পারি না। बचपन बीतल अरे बीतली जवानी, आइल बूढ़ापा फिर भी छूटल नाना दानी, छूटल नाना दानी, मोत ये बहाना बा দুনিয়ায় মুসাফির। তাই বলতেছিলাম যে এই প্লেটফর্ম থেকে এবার আপনি আমি চলে গেলাম কোথায় না তো কবরে। এবার কবরে যাওয়ার পরে ওখানে কিছুদিন থাকবো, আল্লাহু আকবার, কতদিন থাকবো সেটা কিয়ামত পর্যন্ত। এবার কিয়ামত যেদিন হবে আপনাকে আমাকে সবাইকে উঠতে হবে, আল্লাহর আগা দিকে দাঁড় হতে হবে। বাজান গো, সেই দিন থাকবে না পতাকা বিড়ি কোম্পানির বিল্ডিং। সেই
বসেন। এ ভাইয়া, अरे बार बार परेशान जिन करा, बार बार बोले में मजबूर मत करा भैया, बैठा हो, अरे बैठ के सुना लो। हमके निक लगी रउआ के ठीक लगी, আমাকে ভালো নাই, বাপের ইজ্জত হারিয়ে গেল, মার ইজ্জত নাই, সমাজে যে আছে কিভাবে চলতে হবে কোনো মান নাই, আলিমের ইজ্জত নাই। এজন্য একটা ভোজপুরি আমি কয়েকদিন আগে লিখেছি, লয় একবারে তাজা কালাম আপনাকে শোনাবো। হ্যাঁ, আপনারা যদি বসে যান তাহলে শোনাবো, একবারে তাজা কালাম কয়েকদিন আগে লিখেছি আমি। হ্যাঁ,
আইল না বুঝাইবে जेकरा चाही लजावे के लजाइबे न करे। বুঝতে হইতে পারলেন না? যে কোন যুগ এলো বুঝতে পারি না, যাকে লাজ করার কথা সে লাজই করে না। এটা কথাটা বলছি এটাই। বাপু সঙ্গে বেটা লড়ে, লড়ে না লড়ে না? নাউজুবিল্লাহ, আমি নিজের কানের শোনা, বেটাকে বাপ গাল দিচ্ছে, সালার বেটা সালা। তখন ওক বলছে ভালোই বলেছ, তাইলে আজ থেকে বহনু কয়ে ডাকবো, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার কানের শোনা। বাপ যেরকম যেরকম হেঁকড়া সেরকম হেঁকড়ি, আর যেরকম পাটের শাক সেরকমই লাকড়ি দিয়েছে ঘুচিড়ে শালাকে। ও একটা বাপ হয়ে বেটাকে যদি সালা দিবে না। সমাজ মূর্খতা কত দূর নেমেছে চিন্তা করেন। বাপ বেটাকে গাল দিচ্ছে, বেটা কত লাজ হারিয়ে দিয়েছে যে বাপকে এই কথা বলে জবাব দিয়ে দিচ্ছে। এই জন্য ভোজপুরিটা লিখেছি कि बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लारा तारी बेटी और माई। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लारा तारी बेटी और माई। लाख समझौला पर समझबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। मोच साफा बाटे हिप्पी, मोच साफा बाटे हिप्पी, काटे के सलामा, लइका लइके पहनस डिस्को शर्ट जोड़ा जामा, लइका लइके पहनस डिस्को शर्ट जोड़ा जामा। अरे लइका बाकी लइकी चिन्हैबे न करे, এমন কাপড় যুগে এলো ছোড়া কি ছুড়ি সেটাও চিনা যায় না। আরে লইকা বাকি লইকি চিন্হাইবে न करे, जेकरा चाही लजावे के लजाइबे न करे न करे, जेकरा चाही लजावे के लजाइबे न करे। তো বলছিলাম এক নম্বরে স্টার্ট হলো বাপের পিঠ থেকে, আইলাম মায়ের ওদরে, মায়ের রেহেমে, ওখান থেকে এবার বন্ধু আমার সেই দিন এবার দুটা রাস্তা হবে, দুটা ঠিকানা হবে, একটা হবে জান্নাত, একটা হবে জাহান্নাম। আল্লাহ বলেন ওয়াহাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি আল্লাহ তোমাদের দুটো পথ দেখিয়ে দিয়েছি, তোমার ইচ্ছা হয় তুমি শুকরি গুজারি করো, আমার কথা মেনে তুমি নেকোকার বান্দা হয়ে যাও, জান্নাতি হয়ে যাও, আর না হলে আমার না ফারমানি করে শয়তানের তাবেদারি করে জাহান্নামে চলে যাও। আমি আল্লাহ তোমাকে দুটাই রাস্তা দিয়ে দেখিয়ে দিয়েছি বুঝার জন্য, আমি আল্লাহ তোমাকে অন্তর দিয়েছি, তোমাকে পথ দেখাবার জন্য রাসূল দিয়েছি, তোমাকে হাদি দিয়েছি।
কোরআন দিয়েছি, আর বুঝার মতো শক্তি দিয়েছি, দেখার মতো চোখ দিয়েছি, বলার মতো মুখ দিয়েছি, শোনার মতো কান দিয়েছি। নিজের হাতে যেটা কর্ম করে আসবে আমি আল্লাহ তারই প্রতিফল তোমাকে দান করব। আমি আল্লাহ জান্নাত জাহান্নাম দুটো করেছি আর তোমাকে দুটোই পথ দেখিয়ে দিয়েছি। এবার আমরা কে বুঝি না যে জাহান্নাম কষ্টর জায়গা, এটা গুনাহ আর এটা নেকি। আমি জানছি এটা আগুন, তারপর আমি যদি নিজের মনে ঢুকি এটা কার ভুল? আল্লাহর ভুল না আমার ভুল? আমার ভুল। আমি যা সাঁতার জানি না, জানছি এটা বড় নদী, এখানে লাফাইতে গেলে ডুবে যাব, তারপর আমি লাফ দিয়েছি যে দেখা যাবে, যা হবে দেখা যাবে। এটা কার ভুল? আল্লাহর ভুল না আমার ভুল? আমার ভুল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবী দিলেন, কোরআন দিলেন, হাত সব দিয়ে তারপরে বুঝার মতো জ্ঞান শক্তি, দেখার মতো চোখ, শোনার মতো কান, আর আলিম সমাজকে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া করে দিয়ে আপনাকে সব কিছু দিয়ে দিলেন, এর আপনার হাতে ছেড়ে দিলেন। বান্দা, দুটা রাস্তা, যেটা চাহবি তুই ভাই ছেলে। এবার আপনাকে বলি ভাইজান, একটা রাস্তা আছে, একটা আপনার এতে থেকে, এই যে পাতনুর স্ট্যান্ড থেকে দুটা রাস্তা আছে। তো দুটা রাস্তা, একটা হলো মেন রোড, এই মেন রোড দিয়ে ঘুরে যাওয়া যাবে দোমোহনা, আর একটা গেরাম গেরাম এখান দিয়ে যাওয়া যাবে দোমোহনা ঘুরে এদিক দিয়ে। তো রাত বারোটার দিকে চারটা ছেলে বাস থেকে নেমেছে, কথাটা বুঝবেন ভালো করে। রাত বারোটার দিকে চারটা ছেলে বাস থেকে নেমেছে, নামার পরে দুজন বলছে এই রাস্তা এখান দিয়ে গেরাম গেরামের ভিতর দিয়ে চল, তাহলে কোনো ভয় নাই, হ্যাঁ একবারে বাড়ি পৌঁছে যাব, কোনো এত ভয় নাই। হ্যাঁ কেন এই রাস্তাটা হাইওয়েতে যাচ্ছে, ওই ফাঁকা জায়গাটার উপরে ওই দোমনার এপাঞ্জরে কোনাখানে যাচ্ছে, সময় সময় ছিনতাইকারী থাকে, যে মোবাইল কেড়ে লাই, গাড়ি কেড়ে লাই, অনেক সময় তো অনেকজনের জান লিয়ে লাই, একটা কথার কথা বলছি আপনাকে, হ্যাঁ জান লিয়ে লাই। তো এটা দিয়ে যাব না, এটা দিয়ে দুজন বলছে এটা দিয়ে যাব, আর দুইজন বলছে ওইটা দিয়ে যাব। তো দুটা রাস্তা। এবার ওই রাস্তাটা হলো একবারে পাকা রাস্তা, আর একবারে ন্যাশনাল হাইওয়ে, আপনারা তো বুঝতে পারছেন কিরকম একবারে ঝাকাস। আর এই রাস্তাটা হলো খারাঞ্জা রাস্তা, মানে কোথাও গর্ত, কোথাও পাথর পড়ে আছে, যেতে গেলে কষ্ট হবে, টোটোতে যাবে খালি একবার এদিকে লাগবে, একবার এদিকে লাগবে, উরে বাপরে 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 করবে। তো কিন্তু এই রাস্তাটাতে কোনো ভয় নাই, গ্রাম গ্রাম দিয়ে কষ্ট হবে একটু, কিন্তু বাড়ি সুন্দরভাবে পৌঁছে যাবে, কোনো ছিনতাইয়ের ভয় নাই, হ্যাঁ তার জীবন যাওয়ার ভয় নাই। আর ওই সরল রাস্তাটাতে ছিনতাইকারীর ভয় আছে, জীবন যাওয়ার ভয় আছে, মাল হারার ভয় আছে। তো এবার ওই দুটা ছেলে এদিক দিয়ে চলে গেল, বলছে আমরা এখান দিয়েই যাব, একটু রাস্তাতেই না কষ্ট হবে, ভালোভাবে বাড়িতে চলে যাব। আর দুটা ছেলে বলছে চনাবে এখান দিয়ে ভালো রাস্তা দিয়ে যাব, মজার রাস্তা দিয়ে থাকতে কিসের লেগে ওখান থেকে কষ্ট করতে কেনে যাব, চোর ডাকাত আসবে তখন দেখা যাবে, চোর ডাকাত আসবে তখন দেখা যাবে। এবার ছোড়া দুটো এখানে গেছে, যেমনি আগা দিকে যাও তেমনি এরকম করে ধরে চল নিকাল মাল নিকাল মাল নিকাল।
যে বাপু ছেড়ে দে বাপু, छोड़ दीजिए हमको, छोड़ दीजिए, मोबाइल दे देते हैं, पैसा ले लीजिए, जान मन मत মারিয়ে। খুব ডরিয়ে ডরিয়ে কইছে, টাকাও তো হার, মালও হার, তোর মোবাইলও হার, তোকে বাঁচিয়ে হার বদনামটা কেনে থুবো? হ্যাঁ, তোকে বাঁচিয়ে আর বদনামটা থুবে দরকারটা কি? ওকে ঠাস করে মেরে দিলে। এটা কার গাজর আমিতে মরল? নিজের গাজর আমিতে। তা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আর জাহান্নামের দুটা রাস্তা দেখিয়ে দিলেন যে জান্নাতের রাস্তাটা একটু কষ্টর রাস্তা, আর জাহান্নামের রাস্তাটা একবারে হাইবের মতন চকচকে, মানে ইয়াতে কোনো ভেজালই নাই, আরামই আরাম, আরামই আরাম। ফজরের নামাজ ছেড়ে ঘুমাও আরাম, রোজার দিনে রোজা ছেড়ে খাও মজা করে আরাম, মানে ইয়াতে হজে যেতে হবে না, বাড়িতে বসে বসে আইসমোজ করো আরাম, ইয়াতে জাকাত দিতে হবে না, আল্লাহর মালকে বসে বসে গরিবের ফকিরের মালকে গিলো আরাম। মানে জাহান্নামের রাস্তাতে আরাম আর আরাম, আর জান্নাতের রাস্তায় কষ্ট আর কষ্ট। কিন্তু জান্নাতের রাস্তা জীবনে একটু কষ্ট হবে, কিন্তু আখেরাতে যাওয়ার চির জীবনের যেরকম লোকটা বাড়ি চলে গেল আর কোনো টেনশন নাই, ওরকমই লোকটা জান্নাতে চলে গেল আর কোনো টেনশন নাই। আর ওই লোকটা যেমন চলে গেল ওখানে, ওর মোবাইলও গেল, ওর টাকাও গেল, ওর জীবনও গেল, ওই রকমই জাহান্নামের দল যারা, ওরা হলো সেদিন কি করবে, ওর আমলও গেল, ওর ইমানও গেল, ওর সবই গেল, লাস্টে নিজে জাহান্নামে চলে গেল। আমার বন্ধুরা, এবার আপনার আল্লাহ দুটা রাস্তা আল্লাহ আপনাকে দেখিয়ে দিলেন, আল্লাহ দুটা রাস্তা, এবার দুটা ঠিকানা নিয়ে যাবে। আপনাকে দুটা ঠিকানার বারে একটু একটু করে শোনাবো ইনশাআল্লাহ, আজকের বক্তব্য শেষ করে দিব। এক নাম্বার কি বললাম, সেদিন দুটা দল হয়ে গেল তাহলে, মানে একটা দল হলো কার? হিজবাল্লাহ, আল্লাহর দল, আর একটা হলো হিজবাস শয়তান, শয়তানের দল। একটা মোদির দল আর একটা কংগ্রেসের দল, মাইনে নেন, একটা মোদির দল একটা কংগ্রেসের দল। এবার যারা মোদি ভক্ত লোক, মোদি যতই ভুল করুক ভাই, ওর পিছে যারা আছে ওরা কি কইছে, মোদি জিন্দাবাদ জিন্দাবাদ বলে না বলে না? মানে যতই ভুল করুক ও জানছে এটা ভুল, তারপর ও কি কইছে, মোদি জিন্দাবাদ নাকি? ওরকমই যারা শয়তানের পায়রবি করনেওয়ালা, শয়তানের দলের লোক, হিজবা শয়তান যারা, ওরা শয়তান যেটা বলছে ও জানছে নামাজ ছাড়া পাপ, ও জানছে সুদ খাওয়া পাপ, ও জানছে জেনা করা পাপ, ও জানছে এগুলো সব মদ খাওয়া পাপ, ও জানছে এগুলো সব পাপ, তারপর ও জিন্দাবাদ করে মেনে দিচ্ছে, তারপর ও মেনে যাচ্ছে, অনুসরণ করছে। ওর কেন? ওর মুরিদ হয়ে আছে, ওর গোলাম হয়ে আছে, ওর ও চাটিয়া হয়ে আছে, ওর ও দলে আছে। সেই দিন দুটা দল হবে, একটা জান্নাতি দল, আর এক আল্লাহ বলছেন ফারিকুম ফিল জান্নাতে ওয়া ফারিকুম ফিস সাঈর। এক দল যাবে জান্নাতে, এক দল যাবে জাহান্নামে। কারা জান্নাতে যাবে? কোরআনের কথা বলে আল্লাহর দল, এই দলে যারা চলে তারাই সফল। কোরআনের কথা বলে আল্লাহর দল, এই দলে যারা চলে তারাই সফল। এই পথে এত বাধা ছিল না জানা, আল্লাহ হুম্মা ইয়াসসির লানা উমুরানা।
ইসলামী হুকুমত চাই না যারা, কুল সাতাওয়ানাচার ছড়াই তারা, যারা করে হানাহানি খুন ছিনতাই, সত্য নায়ের কথা তাদের শোনাই, দুর্বল ভীরু নয় গাজী বা শহীদ হয়, জান্নাতি পেতে চাই শেষ ঠিকানা। চাই না, চাই না আমরা শেষ ঠিকানা জান্নাত পেতে চাই না, চাই না, জান্নাতি পেতে চাই শেষ ঠিকানা। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। ও বন্ধু, এক দল সেদিন বেটে যাবে, একটা দল হবে হিজবা শয়তান, শয়তানের দল, একটা হবে হিজবাল্লাহ আল্লাহর দল, শয়তানের দল যারা শয়তানের কথা মতো চলেছে। শয়তান বলেছে উঠিস না রে বোকা, এখন ঠান্ডা, গরম আসলে নমাজ পড়িস, ঘর যাওয়ার কথা মেনে পড়েনি, গরমের দিন আসার আগেই মরে গেছে। সেই দিন শয়তানের কাছে যাবে, যাওয়ার পরে বলবে আমরা তো তোর গোলাম ছিলাম, তুমি যেটা বলেছো সেটাই করেছি, তুমি মদ খেতে বলেছিলে মদ মদ খেয়েছিলাম, তুমি নমাজ ছাড়তে বলেছিলে আমি নমাজ ছেড়েছিলাম, তাহলে আজ তুমি আমার প্যারেবি করে দাও, আজ সুপারিশ করে দাও, আমাকে ছুটকারা দেইয়া দাও। শয়তান বলবে ইন্নি বারি উম্মিনকা, আজ আমি তোমার থেকে দূরে, ইন্নি বারি উম্মিনকা, আমি আজ তোমাদের কাছে নাই, ইন্নি আখাফুল্লাহ রব্বাল আলামিন, আমি তো নিজেই আল্লাহকে দেখে ভয় পাচ্ছি যে আমি শয়তান, আমার কি হবে। আল্লাহ তো আমাকে জুতা মেরে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, আল্লাহ তো আমাকে লানতের তক্তা দিয়েছে, আমার অনুসরণ করে যদি তোরা জাহান্নামে যাস তাহলে আমার কি গতি হবে। ও ভাইজান আমার, ও বন্ধু আমার, দুই নম্বর দল হবে জান্নাতি দল হিজবাল্লাহ, আল্লাহর দল, যারা আল্লাহর কথা মতো চলেছে। আল্লাহ বলেছে নামাজ পড়, নামাজ পড়েছে। আল্লাহ বলেছেন রোজা কর, রোজা করেছে। আল্লাহ বলেছেন মদ খাস না, খাইনি। আল্লাহ বলেছেন যে লা তাকরাবুজ জেনা, জেনা করিস না, জেনা করতে যাইনি। আল্লাহ বলেছে যাকাত দে, যাকাত দিয়েছে। আল্লাহ বলেছেন আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইক, তোরা খরচ কর, আমি তোর ওপরে খরচ করব। আল্লাহর রাস্তায় খরচ করেছে। সেই দিন ওরা হবে হিজবাল্লাহ, আল্লাহর দল। আর আল্লাহর দল যারা হবে এরাই হবে উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে কামিয়াব দল, এরাই যাবে জান্নাতে। এবার দুটা দল ভাগ হয়ে গেল, হিসাব আল্লাহর, আল্লাহ রাব্বুল আলামিন। ও বন্ধু আমার, সবাই কবর থেকে উঠে যেদিন হাজিরি দিলাম, ওই হাসরের মাঠে সবাই জমা হয়ে গেলাম। আমার আল্লাহ আদালতে বসে গেলেন, আমার আল্লাহ আদালতে বসে যাবেন। সেই দিন জজ হবেন আমার আল্লাহ, আর ওয়াকিল হবেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই কোর্টের জজ হবেন স্বয়ং আমার আল্লাহ। আর সেই জজ এমন জজ দুনিয়ার জজ নয় যে মিথ্যা সাক্ষী দিলে বুঝতে পারে না, সেই জজের জজ নয়। এমন জজ যিনি বলছে মা তো ওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল আমি তোর অন্তরের মধ্যে যেটা কল্পনা সোচিস আমি আল্লাহ সেটাও জানি। আমার বন্ধুরা, যে আগা আউয়াল জানে, আখের জানে, জাহের জানে, বাতেন জানে, সব ছোট জানে, বড় জানে, অন্ধকারের জানে, প্রকাশ্য জানে, কোনো জুলুম হবে না। সেই দিন কিছু ছুপাতে পারবেন না, যার্রা পরিমাণ আপনি সেদিন লুকাতে পারবেন না। সেই দিন আপনি নিজের গুনাহ নিজের চোখে দেখবেন আর বলবেন ফাতারাফনা, নিজেই একরার করবেন, হ্যাঁ আল্লাহ করেছিলাম। আল্লাহ প্রথমে তো মিথ্যা বলবে, আল্লাহ সিসি ক্যামেরার মতো আগাদিকে টিভি ফিট করে দিবেন, দেখ কে গেছে এটা। ও বলে না আল্লাহ আমি করিনি, আমি করিনি। চোর গালা কহে না, প্রথমে যখন মায়ের কম পড়ে মানে ও ভিডিও করলেছে, যুগ এখন পরিবর্তন হয়েছে না ভাইয়া। এ ভাইয়া এই মোবাইল কে জামানা বড়া নিমন জামানা বা, जैसा নিমন জামানা বা वैसा খতরনাক জামানা বা। এই মোবাইলের যুগ ভাই যেরকম ভালো সেরকমই খারাপ। কত সুবিধা হয়েছে মানুষের, দেখেন হয়েছে না? যে আগে টাকা পাঠাইতে হয়তো দিল্লি থেকে আসতে পনেরো দিন লাগতো বাড়ি পৌঁছিতে, এখন পনেরো সেকেন্ডে কইছে বেটা রে তোর আব্বাই যে একটু অসুখ রে বেটা, তাই একটু ছেটি টাকা গেলে পেট হাতে একটু ডাক্তারখানা নিয়ে যেত। কইছে ঠিক আছে, ওই ইয়াকে ই করতে ফোন পে খুলতে কহা, ই করতে কম দিচ্ছি, এক কাট কাট করে দুজন। হ্যালো এ মাই, আরে দেখ না পয়সা ভেজ দেহনি দশ হাজার। কইছে হ্যাঁ বেটা আ গইল বা। কইছে হ্যাঁ দশ হাজার চলে এসছে। কত আসান হয়ে গেল। আগে মোর কোনো বাত খবর দিতে গেলে কেউ মরেছে, ওই ভোরে যা তাড়াতাড়ি রাইতি বার হওয়া যায় খবর দিয়া, তোর ফুফুকে খবর দিবি, ওকে খবর দিবি, ঘুরতে ঘুরতে লাস্ট দেড় দিন থাওয়া থাকে নাকি ছিল না, ছিল না। আর এখন দেড়শো মিনিটে কইছে হ্যালো কে बोला तानी जी? কইছে আরে হাম তো হর समधिन समधी बोलत हई। কইছে का समाचार बा? का के तो हमार बाबूजी इंतकाल कर गइल बाड़न। কইছে বাপুজি মরে গেছে। কইছে আচ্ছা, তো কত সুখ হইলো, দু মিনিটে একবার দু সেকেন্ডে খবর চলে এলো। তো যেরকম এদিকে মানুষের সুবিধা হয়েছে, ওরকমই জামাত ছুটাও কিন্তু খুব সুবিধা হয়েছে। আজ ষাট বছরের বুড়ো চশমা তল দিয়ে চোখ ফিট করে দিয়েছে, এটি করছে। ষাট বছরের বুড়ো চশমা তল দিয়ে এই যে চোখ ধরে মোবাইল ধরে বসে আছে। কইছে দাদু আজান হয়ে গেল জি। যাচ্ছে যাচ্ছি বে যাচ্ছি, আর একটু কাহিনীটা দেখে নি তখন যাচ্ছি। আর জামা ছুটলে ছুটতে দে, আর সিরিয়াল না ছুটে। আর চ্যাংড়া পিলার তো ব্যাপার বুঝতেই পারছেন, আগে তো একটু ডরাইতো যে মাঠে ঘাটে কোনটি দেখা করতে যাবো, ছোড়া ছড়িয়ে তো ডরাইতো যে কে দেখেলে তো বদনাম হইবে। এখন তো কি মজা, বিছানায় শুইয়া কানে ফোন লাগায়া নাকি মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই বাবজির মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই বাবজির মন বসে না। মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, মোবাইল আসিল কি দলা লাগিল, পড়া লেখাই যুবকের মন বসে না। মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর বাইরে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া কানে ফোন লাগায়া, বিছানায় শুইয়া হেডফোন লাগায়া বলছে সোনামুনি কেমন আছো বলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই মন বসে না। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, তাই বলতেছিলাম সেদিনের কথা, আমার আল্লাহ হবেন জজ আর আমার নবী সেদিন আমার আল্লাহ হবেন সেদিন জজ, আর উকিল হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার ওখানে আদালতে যেমন একটা তারাজু লাগে, আল্লাহর কাছে তারাজু লাগবে। এবার আপনার জীবনের দুটা খাতা, দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। নাকি দুই কান্ধে দুই ফের, ঠিক না বে ঠিক? দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। মাবুদ মাওলার কাছে যেদিন জমা দিবে তোর আমল নামা, হাজারো কানলে রেহাই পাইবা না। সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। এ মনে করছে যে আমাকে কেউ দেখেনি, কিন্তু ওর চাস্তো ভাই টাটির আড় থেকে ভিডিও বানিয়ে নিয়েছে। এবার বিচারে বসে কইছে তোর দলিল আছে, তোর দেখাতে পারবি? কইছে হ্যাঁ না আছে, তেমনি কইছে। ওরকম কিয়ামতের দিন আল্লাহকে এরা মিথ্যা সাক্ষী বলবে যে না আমি এই কাজ করিনি। আল্লাহ রাব্বুল আলামিন ওই ভিডিও এবার তাকে দেখাবে। দেখ সুর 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 করে টাটির কোনা দিয়ে বাড়াইছে, ওদিক দিয়ে গেল, আর যেতন এরকম করে হাত লক করে বাড়াইলে, টাকা করে করে মুঠে চাপলে, আইনি করতে করতে কোমরে গুঁজে লেলে চলে গেল। আল্লাহ কইবে কে এটা? আমি। আল্লাহ বলবেন এটা কে? এবার লাজে পড়ে কি বলবে, মুখটা ছোট করে দেখবে আমি। আল্লাহ বলবে বল এটা কে, তুই যে এক্ষুনি বলেছিলি যে না আমি করিনি, এবার বাঁচতে পারবে না। ভাইজান আমার, এবার আপনাকে বলি, সেই দিন আপনার পুঙ্খান্ন পুঙ্খান্ন ভাবে একই এক দলিল সেদিন পেশ হয়ে যাবে। সে রাতের অন্ধকারে করেছেন, দিনের উজ্জ্বলে করেছেন, গোপনে করেছেন, যা করেছেন সব আল্লাহর আগাদিকে হয়ে গেল। হিসাব কিতাব এবার দুটা হয়ে গেল। আপনার হাতে এবার আমল নামা, দু গ্রুপের হাতে এবার আমল নামা, তার বসিন্দা পত্র, তার দলিল পত্র হাতে থামিয়ে দেওয়া হবে। এক এক পার্টির হাতে দেওয়া হবে ডান হাতে, এক দলের দেওয়া হবে ডান হাতে, এক দলের দেওয়া হবে বাম হাতে। যে দলের ডান হাতে দেওয়া হবে, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুল হা ও মুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈসাতির রাদিয়া কুতুফুহা দানিয়া এনা কুতুফহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আমার আল্লাহ বলেন যে যার ডান হাতে সেদিন আমল নামা দেওয়া হবে, এরা খালি আনন্দে এরা জান্নাতের জান্নাতের ডকুমেন্টস পেয়ে গেল, এরা জান্নাতের মডিশনের কাগজ পেয়ে গেল, রেজিস্ট্রি কাগজ মডিশন সব একসাথে পেয়ে গেছে। এরা খালি দেখাবে লোককে, দৌড়াবে আর দেখাবে, হা ও মুকরাও কিতাবিয়া। একটা লোক কে পাঁচ কাঠা পূর্ণিয়াতে কিনা একটা লোকের মানে বাড়িতে কাজ করছ করতো, তোকে খুব বড় লোক, লোকটা পাঁচ কাঠা বাজারের গোড়া জমি একবার মেন টাউনে পাঁচ কাঠা জমি ওকে লিখে দিয়েছে, খুশি হয়ে যে দেখাশোনা করলি দিয়েছে। তো লোকটা যে লোককে জানাইবে, তা ও জানছে যে রেজিস্ট্রি করে দিয়েছে, তারপর ওকে যে দেখাইছে, কইছে দেখতেন তো ভাই সহি রেজিস্ট্রি করেছে না করেনি, ওকে বলতো দেখতো ভাই সহি রেজিস্ট্রি করে দিয়েছে না দেয়নি, মানে মানুষ যাতে জানে। তো ওরকমই আনন্দে খালি লোককে দেখিয়ে বেড়াচ্ছে। তো ওরকমই জান্নাতি লোকটা যে জান্নাতের ডকুমেন্টস পাইলেছে না, দলিল পাইলেছে না, তার লেগে খুশি হয়ে খালি কি করবে, সবার কাছে যাবে আর বলবে, কি বলবে, খালি বলবে হা ও মুকরাও কিতাবিয়া, হা ও মুকরাও কিতাবিয়া, পড়ে দেখো আর আমল নামা খান পড়ে দেখো, আমি জান্নাতি, আমাকে আল্লাহ জান্নাতি করে দিয়েছে, আল্লাহ আমার নামে জান্নাত লিখে দিয়েছে। ইন্নি দনান্ত আন্নি মোলাকিন হিসাবিয়া, কইতে বলছে, বলবে আমার বিশ্বাস ছিল আমি দুনিয়াতে নামাজ পড়তাম, লোকে আমাকে অনেক কথা বলতো, আমি রোজা করতাম, রাতের বেলাতে আমি কষ্ট করতাম, অনেকদিন গরিব মানুষ কাজে গিয়ে নামাজ পড়তে গেছি, আমার মালিক আমাকে ঝাড়িয়ে মেরেছে, আমার মালিক কত ছোট করে কথা বলেছে, তবু আমি নামাজ ছাড়িনি। আমার বিশ্বাস ছিল একদিন আমি আমল নামা ভালো পাবো, আজ পেয়ে।